নমস্কার বন্ধুরা, Historical INDIA YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পলাশী। নদিয়া জেলায় অবস্থিত এই গ্রাম ভাগীরথী নদীর তীরে অবস্থিত। 1757 সালে 23শে জুন পলাশীর আমবাগানে murshidabad এর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুদ্ধ হয়। এই যুদ্ধ পলাশীর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে জয়লাভ করে ইংরেজরা। আস্তে আস্তে সারা ভারতে নিজেদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। পলাশীর যুদ্ধই পলাশী গ্রামকে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। ইংরেজ রাজত্বে পলাশী বাংলা প্রদেশের নদিয়া জেলায় অন্তর্ভুক্ত হয়। এই যুদ্ধের স্মৃতিতে পলাশীতে একটি স্তম্ভ প্রথিত করা হয়, যা পলাশীর মনুমেন্ট নামে পরিচিত। বর্তমানে এই স্মারকটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের অধীন। 2007 সালে যুদ্ধের 250 বছর পূর্তি উপলক্ষে ভারত বাংলাদেশ পাকিস্তান পিপলস ফোরাম কর্তৃক এই মনুমেন্টের পাশে নবাব সিরাজউদ্দৌলার মূর্তি স্থাপিত হয়েছে। 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে ইংরেজদের সাথে নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধে বিশ্বাসঘাতকতার ফলে নবাব বাহিনীর সর্বাত্মক পরাজয় ঘটে। এই স্থান 1883 সালে ব্রিটিশ সরকার প্রথম একটি মনুমেন্ট তৈরি করেন। লর্ড কার্জনের আদেশে 1909 সালে আরেকটি স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছিল ইংরেজদের বিজয় স্মারক হিসাবে, যা বর্তমানে ভাগীরথী নদীগর্ভে তলিয়ে গেছে। প্রতি বছর সেই জন্য 23শে জুন পলাশী দিবস হিসাবে পালিত হয়। 1757 সালের এই দিনে নদিয়া জেলার পলাশী প্রান্তরে রবার্ট ক্লাইভ, মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফ চক্র এই কালো দিবসের জন্ম দেয়। আমরা চলে এসেছি পলাশী যুদ্ধ প্রান্তরে এবং এই সেই মনুমেন্ট। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক রক্ষিত পুরাকীর্তি। বাইরের এই বোর্ডটাতে আপনারা এই মনুমেন্ট ও এই প্রান্তর সম্বন্ধীয়, যুদ্ধ সম্বন্ধীয় কিছু সংক্ষেপ তথ্য পাবেন। মনুমেন্টটি নিচের দিকে কালো গ্রানাইট দিয়ে বাঁধানো আছে এবং ওপরে সিমেন্টের ঢালাইয়ের স্তম্ভ সোজা উঠে গেছে।
আর এটি হচ্ছে সিরাজউদ্দৌলার মূর্তি। চলুন মনুমেন্টের ভিতর প্রবেশ করা যাক। পলাশির যুদ্ধের এই ইতিহাস গোটা বিশ্বে পরিচিত, গোটা বিশ্বে চর্চিত। এই যুদ্ধকে কেন্দ্র করেই, এই যুদ্ধের পরেই বাংলা তথা ভারতবর্ষে ব্রিটিশ সরকার দাপটের সাথে ব্যবসা বাণিজ্য এবং শাসন করতে শুরু করে। ঘৃণিত কলঙ্কজনক এই অধ্যায় সৃষ্টির পেছনে সক্রিয়ভাবে জড়িত ছিল বিশ্বাসঘাতক জগৎ শেঠ, মীরজাফর, মাহতাব চাঁদ, উমিচাঁদ বা আমির চন্দ, মহারাজা স্বরূপচাঁদ, ইয়ার লতিফ, রায়দুর্লভ ও ঘসেটি বেগমের ক্ষমতার লোভ। রাজা রাজবল্লভ, মহারাজা নন্দকুমার, রাজা কৃষ্ণচন্দ্র রায়, রানী ভবানী প্রমুখের কৌশলী চক্রও এর পেছনে পরিচ্ছন্ন ছিল। যুদ্ধক্ষেত্রে এই স্বার্থান্বেষী ষড়যন্ত্রীদের শিকার ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং তার বিশ্বস্ত সেনাপতি বক্সি মীরমদন, প্রধান আমত্য মোহনলাল কাশ্মীরি ও নবে সিং হাজারি। পরদেশ গ্রাসীদের বিজয়স্তম্ভ নয়, সিরাজ, মীর মদন মোহনলাল এর নাম হোক অক্ষয়। চলুন বন্ধুরা, এবার পলাশির প্রান্তরে প্রবেশ করা যাক এবং ফিরে যাওয়া যাক প্রায় 268 বছর আগের ইতিহাসে। চলুন দেখে আসি সেই প্রান্তর, সেই আম বাগান এবং ফিরে যাই অতীতে। 1757 সাল 23শে জুন বৃহস্পতিবার এই দিনটিতে যাওয়ার আগে আমরা একটু সময়টাকে পিছনে নিয়ে যাই। 1756 খ্রিস্টাব্দের 9ই এপ্রিল সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খান মৃত্যুবরণ করেন। বাংলার মসনদে আরোহণ করেন নবাব সিরাজউদ্দৌলা। 1756 সালে সিরাজউদ্দৌলা মাত্র 22 বছর বয়সে মসনদে বসেন। ক্ষমতায় অধিষ্ঠিত হয়েই নবাব দেখেন চারিদিকে দেশীয় বণিক, বিশ্বাসঘাতক ও ইংরেজ বেনিয়াদের চক্রান্ত। 1757 সালের 23শে জুন পলাশির যুদ্ধে স্বাধীন বাংলার নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাস্ত হন। ফলে 190 বছরের জন্য বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। পলাশির যুদ্ধটি কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার উত্তরে এবং murshidabad এর দক্ষিণে তৎকালীন বাংলার রাজধানী বর্তমানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় ভাগীরথী নদীর তীরে পলাশিতে সংঘটিত হয়েছিল। সেদিন ভাগীরথী নদীর তীরে পলাশির আম্রকাননে উপমহাদেশের স্বাধীনতার কবর রচিত হয়েছিল। 1957 সালের 22শে জুন ব্রিটিশ বাহিনী ক্লাইভের নেতৃত্বে পলাশির যে পথে যাত্রা করেন। ইতিমধ্যে নবাব murshidabad থেকে প্রায় 65,000 সৈন্য নিয়ে রওনা দেন এবং শত্রুকে মোকাবিলা করার জন্য পলাশিতে শিবির স্থাপন করেন। 1757 সালের 23শে জুন সকাল 8টার দিকে যুদ্ধ আরম্ভ হয়। মীর মদন, মোহনলাল, খাজা আব্দুল হাদি খান, নবসিং হাজারি প্রমুখের অধীন নবাবের সেনা বীরত্বের সঙ্গে যুদ্ধ চালায়। অন্যদিকে মীরজাফর, ইয়ার লতিফ এবং রায় দুর্লভ এর অধীনে নবাবের প্রায় 45,000 সেনা নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে থাকে ও পরিস্থিতি অবলোকন করে। শুরুতে মীর মদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করেন। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনী নিয়ে আমবাগানে আশ্রয় নেন। ক্লাইভ কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীর মদন ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু মীরজাফর, ইয়ার লুৎফ খান ও রায়দুর্লভ নিস্পৃহভাবে দাঁড়িয়ে রইলেন। দুপুরের দিকে হঠাৎ বৃষ্টি নামলে সিরাজউদ্দৌলার গোলা বারুদ ভিজে যায়। তবুও সাহসী মীরমদন এবং সেনাপতি মোহনলাল ইংরেজদের সাথে লড়াই চালিয়ে যেতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই গোলার আঘাতে মীরমদন মারাত্মকভাবে আহত হন ও মারা যান।
পলাশীর যুদ্ধক্ষেত্র গোলন্দাজ বাহিনীর প্রধান নিহত হওয়ার পর সিরাজউদ্দৌলার মীরজাফর ও রায়দুর্লভকে তাদের অশ্বারোহী বাহিনী নিয়ে তীব্র বেগে অগ্রসর হতে নির্দেশ দেন। কিন্তু উভয় সেনাপতি তার নির্দেশ অমান্য করেন। তাদের যুক্তি ছিল গোলন্দাজ বাহিনীর সহযোগিতা ছাড়া অগ্রসর হওয়া আত্মঘাতী ব্যাপার। কিন্তু কোম্পানি ও নবাবের বাহিনীর মধ্যে তখন দূরত্ব মাত্র কয়েক শতক গজ। বিশ্বস্ত সেনাপতি মোহনলাল নবাবকে পরামর্শ দেন, যুদ্ধবিরতি ঘটলে বিপর্যয় অবশ্যম্ভাবী। কিন্তু সিরাজ মীরজাফর প্রমুখের পরামর্শে পশ্চাৎ পরসরণের সিদ্ধান্ত নেন। পলাশীর যুদ্ধে 50,000 সৈন্য, 40টি কামান এবং 10টি যুদ্ধ হাতি নিয়ে সিরাজউদ্দৌলার সেনাবাহিনী রবার্ট ক্লাইভের মাত্র 3,000 সৈন্যের কাছে পরাজিত হয়ে যান। যুদ্ধ 11 ঘন্টার মধ্যে শেষ হয় এবং সিরাজউদ্দৌলা তার পরাজয়ের পর যুদ্ধ থেকে পালিয়ে যান। রবার্ট ক্লাইভের মতে ব্রিটিশ সৈন্য 22 জন মারা গিয়েছিল এবং 50 জন আহত হয়েছিল। নবাব বাহিনী প্রায় 500 জন লোককে হারিয়েছিল, যার মধ্যে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিল। কোম্পানি তাদের সেবাদাসদের সাহায্যে এভাবেই বাংলায় আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এরপর সাম্রাজ্যবাদী শক্তি দীর্ঘ 190 বছর এদেশের শাসন করেছিল। কোটি কোটি টাকার অর্থ সম্পদ ইংল্যান্ডে পাচার করে। বাংলা থেকে লুটকৃত পুঁজির সাহায্যে ইংল্যান্ডের শিল্পের বিপ্লব ঘটে। আর এককালের প্রাচ্যের স্বর্গ সোনার বাংলা পরিণত হয় শ্মশান বাংলায়, স্থান পায় বিশ্বের দরিদ্রতম দেশে। এ যুদ্ধের রাজনৈতিক ফলাফল ছিল ধ্বংসাত্মক ও সুদূরপ্রসারী। এ যুদ্ধের জয়ের মাধ্যমে ধীরে ধীরে বাংলা ব্রিটিশদের অধিকারে চলে আসে। বাংলা অধিকারের পর ক্রমান্বয়ে ব্রিটিশরা পুরো ভারতবর্ষ, এমনকি এশিয়ার অন্যান্য অংশও নিজেদের দখলে নিয়ে আসে। পলাশীর যুদ্ধের এই নৃশংস ও কলঙ্কজনক ঘটনার মাধ্যমে কলকাতা কেন্দ্রিক একটি নতুন উঠতি পুঁজি শ্রেণী ও রাজনৈতিক শক্তির উত্থান ঘটে। ইংরেজ ও তাদের এই দেশীয় দালাল গোষ্ঠী দেশবাসীর ওপর একের পর এক আগ্রাসন চালায়। ফলে দেশীয় কৃষ্টি, সংস্কৃতি, সামাজিক জীবনে ব্যাপক বিপর্যয় নেমে আসে। এইভাবেই ধীরে ধীরে সোনার বাংলা পরিণত হয় ইংরেজ শাসিত বাংলায়।
সভ্যতা যত অগ্রসর হচ্ছে, পৃথিবীর বয়স যত বাড়ছে, ধীরে ধীরে ইতিহাস মানুষের মন থেকে ম্লান হয়ে যাচ্ছে। কিন্তু বাংলা এবং ভারতবর্ষের বুকে যে রক্তাক্ত ইতিহাস তৈরি হয়েছে তা ভারতবাসী কখনো ভুলতে পারবে না। বিশ্ব ইতিহাস সাক্ষী আছে, অত্যাচারকে ধ্বংস করে অত্যাচারীর পতন ঘটিয়ে ভারতবর্ষ সদা সর্বদা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এটাই ভারতবর্ষ। নিজেদের ইতিহাসকে জানতে, নিজের দেশের বীর যোদ্ধাদের জানতে, তাদের কাহিনী, তাদের কলা কৌশল, তাদের রণনীতি এবং ভারতীয় ইতিহাসকে জানতে, বুঝতে এবং সেখান থেকে শিখতে সদা সর্বদা Historical INDIA YouTube চ্যানেলটির সাথে থাকুন। Historical INDIA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন চ্যানেলটির। লাইক করুন, কমেন্টে জানান ভিডিওগুলো কেমন লাগছে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটি নতুন video নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।